বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন ও বিদ্যালয় পরিদর্শক শাখা Murshidabad জেলা ইউনিটের উদ্যোগে শিক্ষা বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হল Berhampore গ্র্যান্ড হলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মাজিদ। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রবিউল আলম চৌধুরী, জেলা বিদ্যালয় পরিদর্শক অমর কুমার শীল, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী দেবাশিস চক্রবর্তী।
মাধ্যমিক শাখা। এই গ্র্যান্ড হলের
ত্রুটি হলে অন্তর মম বিকশিত করো অন্তরতর হে।
6ই জানুয়ারি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে আজকে এক শিক্ষা বিষয়ক যে সেমিনার আমার Murshidabad এর DI, secondary DI primary, ADI, AIS এবং আমার যে 41টি সার্কেলের এসআইএসগণ আছেন তিনারা, পাশাপাশি কিছু শিক্ষক সকলকে নিয়ে যে শিক্ষা বিষয়ক একটা সেমিনারের আজকে আয়োজন করেছেন। শিক্ষা বিষয় নিয়ে আলোচনা হবে, শিক্ষাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। বিভিন্ন বক্তা তাদের মতামত প্রকাশ করবেন। কারণ আমরা জানি যে শিক্ষা আনে চেতনা, চেতনায় বিপ্লব, বিপ্লব আনে মুক্তি। তাই এই শিক্ষার দায়িত্ব যাদের হাতে, অর্থাৎ যে সমস্ত বিদ্যালয়ের ইনফ্রাস্ট্রাকচার, ইকুইপমেন্ট, ইনস্ট্রুমেন্ট, এনভায়রনমেন্ট, ছাত্রছাত্রী পঠন পাঠন সমস্ত কিছু যিনারা দেখভাল করেন, আমি ধন্যবাদ জানাবো আমার Murshidabad এর যে সমস্ত আমার আধিকারিকগণ আছেন, একদম আমার ডিআইএস, এডিআইএস, এআইএস থেকে আরম্ভ করে এসআইএস থেকে আরম্ভ করে বা এই সঙ্গে যারা যুক্ত আছেন সবাই আন্তরিকভাবে তারা অফিসের কাজকর্ম কমপ্লিট করে বিভিন্ন বিদ্যালয়ে গিয়ে বিদ্যালয়ের পঠন পাঠন নিয়ে আলোচনা করেন, পরিষ্কার পরিচ্ছন্ন টোটালটা। এবং এইবার আগামী দিনে শিক্ষাকে আরও কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং তাদের চেষ্টায়, তাদের বদান্যতায়, তাদের মহানুভবতায়, আন্তরিকতায়, অক্লান্ত পরিশ্রম, অ্যাক্টিভিটিসে আজকে আমার শিক্ষায় সারা রাজ্যের মধ্যে আমার পশ্চিমবঙ্গ প্রথম স্থানে শিরোপা পেয়েছে। তাই তাদের যে কনসেপ্ট, তাদের যে ভাবনা চিন্তা, আমি মুগ্ধ, আমি অভিভূত, আমি আপ্লুত, আমি গর্বিত। তাই তাদের জন্য আমি চারটে সি এখানে ব্যবহার করতে পারি। তাদের একটা কনসেপ্ট, কনসেপ্ট আসার সঙ্গে সঙ্গে কমিটমেন্ট, কমিটমেন্টের পর তারা কমপ্লাই করছেন এবং এইগুলো করার জন্য তাদেরকে আমি কংগ্রাচুলেশান জানাই আমি জেলাবাসীর তরফ থেকে। তাই আজকে এই অনুষ্ঠান, এই যে সেমিনার, এর সার্বিক সফলতা দাবি করছি এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।